আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি মরক্কোর মারাকেশে। এই শব্দটা শুনলেই কিন্তু আমার চোখের সামনে ভেসে ওঠে বালুর ঢেউ, অর্থাৎ এখানকার হলুদ বিল্ডিং, পুরানো স্থাপনা সহ অনেক কিছু। তো বন্ধুরা, বর্তমানে আমি রেল স্টেশনে এসে মাত্র মানে ড্রপ করলাম। এখান থেকে আমার যাত্রা শুরু হবে মারাকাশ। এইখানে এসে আমার কেন জানি মনে হচ্ছে আমার জন্য শত শত ভিডিও অপেক্ষা করতেছে শ্যুট করার জন্য। ভাষা বুঝি না, মানুষজনকে চিনি না, অচেনা শহর, অচেনা রুট, অচেনা গলি, সব কিছু মিলে এক অন্যরকম অনুভূতি আমার ভিতরে জাগতেছে। আমার কাছে সবসময় নতুন শহর দেখতে আলাদা একটা ভালো লাগা কাজ করে, এবং সেটা যদি হয় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে, এবং আমাদের এশিয়া মহাদেশ ছেড়ে বর্তমানে আফ্রিকা কন্টিনেন্ট, এখান থেকে আবার শুরু হয় ইউরোপ। আপনারা জানেন কিনা জানি না, আটলান্টিক মহাসাগরে মাত্র আঠারো কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু স্পেন, যেখান থেকে মানুষে তাদের ইউরোপের স্বপ্নযাত্রা শুরু করে।